হ্যালো বন্ধুরা, আচ্ছা ইংরেজিতে বলো তো তুমি কোথায় জন্মেছ? ঠিক আছে, উত্তর দিও না, কারণ আজ আমি তোমাদেরকে শিখাবো was born এর 6 রকম গ্রামাটিক্যাল ক্লু, যেগুলো শুনে তোমার আবার জন্ম নিতে ইচ্ছে করবে। শুধু আমি জন্মেছিলাম বললে হবে না ভাই, গ্রামার বলবে তুমি কিভাবে, কোথায়, কেন, কার জন্য, কোন জেনেটিক বোমা নিয়ে জন্মেছ। তাহলে চলো শিখে ফেলি was born এর রহস্যময় 6টি রূপ। Was born in, was born of, was born and bred, was born with, was born to be and a born. Part 1, was born in. এটার ব্যবহার কোথায় বা কখন জন্ম হয়েছে সেটা বোঝাতে। এটা সবচেয়ে নিরীহ টাইপ, ঠিকানার তারিখের জন্য ব্যবহার হয়। তুমি ইনে জন্মেছ মানে পৃথিবীতেই, চাঁদে না। এবার কয়েকটি এক্সাম্পল শিখে নিই। I was born in Dhaka. আমি ঢাকায় জন্মেছিলাম, ট্রাফিক জ্যামের মধ্যে হসপিটালে আর যাওয়া হয়নি। He was born in a small village. সে একটা ছোট্ট গ্রামে জন্মেছিল, কিন্তু তার কথা অনেক বড় বড়। Shakib Al Hasan was born in Magura. Shakib Al হাসানের জন্ম মাগুরায়, যদিও সাকিবের জন্ম মাগুরায়, ক্রিকেটের জন্ম নয়। They were born in Bangladesh, a land of a TikTokers. তাদের জন্ম বাংলাদেশে, টিকটকারদের দেশ। ভাই কি বলবো বুঝতে পারছি না। Part 2, was born of. এটার ব্যবহার কার সন্তান কেমন ধারা থেকে এসেছে বোঝাতে, মানে বাবা মায়ের ডিএনএ টেস্ট। এটা শুনলেই মনের মধ্যে নাটক সিরিয়াল শুরু হয়ে যায়, মানে তুমি শুধু জন্মাওনি, তোমার পেছনে একটা নেটফ্লিক্স সিরিজ ছিল। এবার কয়েকটি এক্সাম্পল শিখে নেই। He was born of poor parents. সে গরিব বাবা মার ঘরে জন্মেছিল, এখন দেশের টাকা মেরে দিয়ে অনেক বড় লোক। He was born of a doctor and an engineer. তিনি একজন ডাক্তার এবং ইঞ্জিনিয়ার বাবা মার ঘরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু এখন টিকটক করে হয়েছেন TikToker. She was born of a royal blood. তিনি রাজকীয় রক্তে জন্মগ্রহণ করেছিলেন। রক্তেই শুধু রাজত্ব, কিন্তু ব্যাংক ব্যালেন্সে না। The movement was born of frustration. এই আন্দোলনের জন্ম হতাশা থেকে। এরকম অবস্থায় দেশের প্রধানমন্ত্রীও পালায়। Part 3, was born and bred. কোথায় জন্মেছে এবং বড় হয়েছে তা বোঝাতে এটার ব্যবহার হয়, মানে জন্ম আর বেড়ে ওঠা একসাথে। এটা হচ্ছে জন্ম প্লাস লালন পালনের কম্বো অফার। এবার কয়েকটি এক্সাম্পল শিখে নেই। She was born and bred in London but speaks Sylheti Bangla. তার জন্ম ও বেড়ে ওঠা লন্ডনে, কিন্তু সিলেটি বাংলায় কথা বলেন। সিলেটি ভাষায় কথা না বললে পেটের ভাত হজম হয় না। He was born and bred in Dhaka. তার জন্ম ও বেড়ে ওঠা ঢাকায়। জন্ম ঢাকায়, তাই চালচলনে উনি ঢাকাইয়া। We were born and bred to love biryani. আমরা জন্মগ্রহণ করেছি এবং বেড়ে উঠেছি বিরিয়ানি ভালোবাসার জন্য, তাই বাঙালি বিরিয়ানি দেখলে মাথা ঠিক থাকে না। She was born and bred in a wealthy family. সে ধনী পরিবারে জন্মেছে এবং বড় হয়েছে, তবে এটা নাটকে, বাস্তবে না।